গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করলাম বিকেল থেকে, তার জন্য গুড ইভিনিং বললাম সকলকে। আর আমি একটু পাগলি পাগলি হয়ে যাচ্ছি, তো আমার কথা বাদ দাও, আমি এমনই থাকি। আর সবার প্রথমেই দেখলাম বিছানাটা অগোছালো হয়েছিল, তাই প্রথমে গিয়ে আগে বিছানাটা গুছিয়ে নিলাম, ঠিক আছে। আর তারপরে দেখি সকালবেলা যেসব জামা কাপড়গুলো আমি রোদে দিয়েছিলাম সেগুলো সব শুকিয়ে গেছে, তো সেগুলো নিয়ে এসে এখন সব ভাঁজ ভাঁজ করে ধুয়ে দিচ্ছি আর মানে ঘরটা গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে আমার ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া সব কমপ্লিট, প্রায় বিকেলে সব কাজই কমপ্লিট, শুধু এগুলো করলেই হয়ে যায়। তো আজকে বিকেলবেলায় যাবো একটু ঘুরু ঘুরু করতে। এই দেখো ঘুরতে বেরিয়েও গেছি আমি, আমার দুই ননদ গেছিলাম ঘুরু ঘুরু করতে, মানে বের করতে। আর গেছিলাম হচ্ছে একটা ছোট্ট পার্কে পাড়ার, ঠিক আছে, তো ছোট্টখাট্ট পার্ক, ঠিক আছে, বাচ্চাদের যে পার্ক হয় সে পার্কগুলো। তো এই দেখো বাঘ মামা, হলুদ মামা, জিরাফ মামা, ঠিক আছে। তো আমি যখন এসেছিলাম তখন ছিলাম বাঘ, বাঘটাই শুধু ছিল আর এগুলো সব ছিল না, ঠিক আছে। তো এখন দেখছি অনেক কিছু হয়েছে নতুন পার্কে। তো অনেক দিন ধরেই বলছিল আমার ননদরা যে চলো চলো বৌদি চলো, তো আমি সময়ের অভাবে যেতে পারছিলাম না, আর তাছাড়া শরীরটাও খুব খারাপ ছিল, আর ওর জন্য তোমাদেরকে মানে ভ্লগ শেয়ারও করতে পারিনি কোনো। তো এই হলো আমাদের একটা ছোট্ট পার্ক। আর অন্যদিন জানো তো পার্কটায় খুব ভিড় থাকে, কিন্তু আজকে দেখছি অত ভিড় টিড় নেই, মানে বাচ্চা কাচ্চা নেই বেশি। তো আমরাই কজন ছিলাম, আমরা দুজন আর আর দুটো মনে হয় বাচ্চা ছিল। তো ওরা সব আমার দুই ননদরা মিলে ওরা সব সব দোলনা মোলনায় চড়ছিল, ঠিক আছে। তো আমি ভাবলাম এই সুযোগে আমি একটু দোলনা চড়ে নেবো। আর আমি দোলনা চড়তে খুবই ভালোবাসি, আমি এই কারণেই পার্কে আসলাম যে একটু ঘোরা হবে আর তোমাদের সাথে আমি জিনিসটা শেয়ারও করতে পারবো, আর দোলনাও চড়াও হবে, ঠিক আছে। তো আমি দোলনা চড়তে খুবই ভালোবাসি, কে কে আমার মতো ভালোবাসো অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে। এখানে অনেকে বলতে পারো এটা আদিক্ষেতা হ্যান ত্যান, কিন্তু না, সত্যি কথা আমি ভালোবাসি। আমরা জানি যে তোমরা অনেকেই ভালোবাসো। তো এই দেখো বলতে না বলতে আমি চলে বসেছি দোলনায়, ঠিক আছে। তো আমাদের সব খেলাধুলো কমপ্লিট, ঘোরাঘুরি কমপ্লিট। তো এখন তাড়াতাড়ি যাচ্ছি বাড়ি, কারণ সন্ধ্যে লেগে গেছে তাই। আর ওই দেখো আমাদের পিছনে ট্যাপাটিপি দুইজনে আসছে। তো যাকগে চলো বাই বাই, আজকের ভিডিও এইটুকুই।